আমরা একটা কেস করতে চাই। হ্যাঁ, আসলে আমরা শেখ হাসিনা, র্যাব 11, ওনাদের গভর্নমেন্ট সবার বিরুদ্ধে আমরা একটা কেস করব। ছিল একজনকে স্পটেই র্যাব 11 গুলি করে মেরে ফেলে একজনকে স্পটে, ওনার নাম সম্ভবত বাবুল ছিল। তো বাকি তিনজনকে যখন ধরে নিয়ে যায়, তার মধ্যে দুইজনের লাশ 2 দিন পরে আমাদের গ্রামের আমাদের বাসার পাশে একটা খাল আছে, ওই খালে ফেলে দিয়ে যায়। কিন্তু আমার চাচার এই পর্যন্ত আমরা কোনো খোঁজ পাইনি। 11টা বছর তাকে খোঁজার জন্য আমার বাবা চেষ্টা করছে, আমার বাবা নেভিতে ছিল, বাট তখন তো আর এত ওপেনলি তো এগুলো করা যায়নি। এবং র্যাব 11কে যখন যোগাযোগ করা হয়েছে, প্রথমে তারা বলছে যে হ্যাঁ ওকে হয়তো কুমিল্লায় নিয়ে গেছে, এরপরে ফোন দেওয়া হয়েছে, এরপরে বলছে কই আমরা তো এই নামে কাউকে ধরেই নাই, বেলাল হোসেন নামে, এটা তো আমরা জানি না। পুলিশের কাছে গেছে, পুলিশ বলছে এগুলো বিক্ষিপ্ত ঘটনা, এগুলো পেপার কাটিং আছে আমাদের কাছে, যেগুলো বিক্ষিপ্ত ঘটনা এগুলো বলে তারা জিডি নেয় না। ওখানকার যে পুলিশের ওসি ছিল তার নাম সহ পেপার কাটিং আমাদের কাছে আছে প্রমাণ। এখন আমাদের একটাই দাবি টু the new government, যে একটা ট্রান্সপারেন্ট একটা তদন্ত কমিটি গঠন করুক তারা, ঠিক আছে? তদন্ত কমিটি গঠন করে আমাদের সাথে যোগাযোগ করুক সবার সাথে। আমাদের কাছে যেই প্রমাণ আছে আমরা এগুলো কেস করব, আমরা এগুলো জিডি করব। আমাদের বাবা বা তখনকার, আমরা তো তখন বাচ্চা ছিলাম 11 বছর আগে, তাদের থেকে সব যত প্রমাণ আছে সবকিছু নিয়ে তারা ওই যে লাইন ধরে ধরে, তখন যে র্যাব 11 তো কুমিল্লার সবাই জানে, ওরা লক্ষ্মীপুরে, তখন ওরা লক্ষ্মীপুরে অনেকগুলো অভিযান করছিল, কারা ছিল ওই অভিযানে তাদেরকে বের করে ওখানকার যারা অফিসার ইন কমান্ড ছিল তাদের কাছে নিশ্চয়ই পেপারস আছে যে ওখান থেকে ধরে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, সব কিছু একটা স্টেপ বাই স্টেপ আমরা চাই একটা জুডিশিয়াল কমিটি এসে এটা স্টেপ বাই স্টেপ আমাদেরকে জানাক এবং তারা এটা বের করে দিক আমাদেরকে। একটা মানুষ, আমাদের হিউম্যান রাইটস আছে বাংলাদেশে, একটা মানুষের, পৃথিবীর মানুষের একটা হিউম্যান রাইটস আছে, একটা ইউএন তারা পর্যন্ত এই বিষয় জানে। তাহলে আমরা এখনো কেন এটা নিয়ে প্রকাশ্যে কথা বলতেছে না গভর্নমেন্ট? গভর্নমেন্টের অবশ্যই এটা দিয়ে আমাদেরকে একটা কিছু জানাতে হবে। সে এটা একটা তদন্ত কমিটি করে আমাদের সাথে যোগাযোগ করায় দিক, আমরা এটা হেল্প করব, তারা আমাদেরকে হেল্প করবে, আমরা হেল্প করবো। আমরা এটার একটা
কত সালের কত তারিখে গুম হয়েছে?
2013 সালের 15ই ডিসেম্বর রাত 10টার সময়, বিজয় দিবসের আগের দিন, লক্ষ্মীপুর থেকে, সরি,
তার কোনো রাজনৈতিক কোনো পরিচয় আছে? তার কোনো রাজনৈতিক পরিচয় আছে?
তার রাজনীতি সে ব্যবসায়ী ছিল, বাট বিএনপিতে তার বন্ধুরা ছিল, আমাদের লক্ষ্মীপুরের এমপি অ্যানি ওনার বন্ধু, ওনাদের সাথে একসাথে ওরা চলাফেরা করতো, ওইভাবেই জাস্ট ওই যে সাপোর্টার, ওরকম অ্যাক্টিভ রাজনীতিবিদ না। এটা আমরা এটাই চাই, আমরা চাই শুধু একটা তদন্ত কমিটি করে আমাদেরকে একটু বিচার করে দিক যে আসলে সে বেঁচে আছে না মরে গেছে, তাকে কেন ধরেছে, যদি তাকে মেরে থাকে সেটারও আমরা বিচার চাই যে কেন মারছে তাকে, এটা তো খুন। আমাদের তো কোনো কেস ছিল না, কোনো আদালতের রায় তো হয় নাই, মৃত্যুদণ্ড তো হয় নাই, তাকে তো কোনো জেল হয় নাই, আমরা কিচ্ছু জানি না। তাহলে এইগুলোর আমরা এখন একটা বিচার চাই, বাস এইটাই আমাদের। আমরা দরকার হলে ইন্টারন্যাশনাল ইউএন, জাতিসংঘ এদের কাছে আমরা মামলা দিতে প্রস্তুত। খালি আমরা তো সাধারণ জনগণ, তাই না? আমরা তো জানি না কিভাবে আঘাত, আমরা তখন করতে পারি না, এখন আমরা সব করবো। দরকার হলে জাতিসংঘের কাছে যাব, যত হিউম্যান রাইটস যারা আছে সবার সাথে আমরা একটা কেস করতে চাই। হ্যাঁ, আসলে আমরা শেখ হাসিনা, র্যাব 11, ওনাদের গভর্নমেন্ট সবার বিরুদ্ধে আমরা একটা কেস করব। আমরা কেস করে আমরা এটা এখন আমাদের গভর্নমেন্টের এটা আমাদের বিচার দিতে হবে, ওনার একটা তদন্ত কমিটি গঠন করুক এটা নিয়ে আমাদের জন্য, আমাদের ট্রান্সপারেন্সি চাই আমরা।